আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক দিনের ইচ্ছা ছিল একটা ইন্ডাকশন কুকার কেনার, কিনবো কিনবো করে হচ্ছে কেনা হয় না। তো হঠাৎ করে হচ্ছে আমার হাজব্যান্ড ফোন করে বলছে যে ইন্ডাকশন একটা কিনবে, সে দোকানে আছে আর আমাকেও ভিডিও সেন্ড করেছে কোনটা আমার পছন্দ বলার জন্য। তো আমিও হচ্ছে পছন্দ করে দিয়েছি। তো আমার থেকে ওয়ালটনের এটা খুব ভালো লেগেছে। অন্য অন্যগুলাতে হচ্ছে বিভিন্ন কালার, তো কালারফুল আমার ভালো লাগে না, এটা ব্ল্যাকের মধ্যে, এটা আমার ভালো লেগেছে।
ইনফ্রারেড থেকে ইন্ডাকশনটা হচ্ছে বেশি সেফ নাকি, সেজন্য হচ্ছে আমি ইন্ডাকশনটা নিয়েছি। আর ইনফ্রারেডে অবশ্যই সব ধরনের পাতিল ইউজ করা যায়, কিন্তু ইন্ডাকশনটাতে যায় না। তো আমার হাজব্যান্ড হচ্ছে সে জানে না এটাতে যে সব পাতিল ইউজ করা যাবে না। তো আমার থেকে যখন শুনেছে তারপরের দিনে হচ্ছে গিয়ে ইন্ডাকশন সাপোর্ট একটা প্যান নিয়ে এসেছে। এটা ও নিজে পছন্দ করে এনেছে, সাথে হচ্ছে একটা স্প্যাচুলা নিয়ে এসেছে।
ওয়ালটনের এই ইন্ডাকশনটা কেমন আর আপনারা কারা কারা এটা ইউজ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি হচ্ছে একটু পানি দিয়ে চেক করে নেব কুকারটা ঠিক আছে কি না। এই তো আমি এখন এই ইন্ডাকশনের সুইচটা দিয়ে নিচ্ছি। সুইচ দিয়ে হচ্ছে আমি পানিটা এখন বসিয়ে দিব। তো আমি প্রথমে কি করেছি, এটা হচ্ছে বাটনের মতো হচ্ছে জোরে জোরে চাপ দিয়ে এটা অন অফ করার ট্রাই করছিলাম, তো এটা দেখি হচ্ছে না, এটা হচ্ছে টাচ করা সিস্টেম। তো আমি হচ্ছে এক হাজারে দিয়ে হচ্ছে পানিটা এখন ফুটাচ্ছি। এই তো আমার পানিও ফুটে আসছে। সংসারে নতুন কিছু একটা আসার আনন্দটাই আলাদা। আসলে আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছে তাদের মানে চাইলেই কোনো কিছু একটা হুট করেই কিনে ফেলা যায় না। কোনো কিছু একটা কিনতে হলে তারপরে হচ্ছে এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতে হয়, আস্তে আস্তে টাকা পয়সা জমলে তারপরে হচ্ছে ওই জিনিসটা কিনতে হয়। আপনারা যারা হচ্ছে আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। পানিটা ফুটে আসছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো চুলাটা অফ করে হচ্ছে আমি পাতিলটা সরিয়ে আমি দেখে নিচ্ছি যে এটা গরম হয়েছে কি না। সবাই বলে ইন্ডাকশন নাকি চারপাশ গরম হয় না, তো আমি এটা চেক করে নিয়েছি। হ্যাঁ, চারপাশটা গরম হয় না, ধরা যায়, কিন্তু মাঝখানেটা গরম হয়েছে, হয়তো বা পাতিলের একটা গরম থাকে, ওই গরমটা মাঝখানে হয়েছে।
আর চারপাশে মোটামুটি ধরা যায় পাশটা। তো আজ এখন আমি হচ্ছে সকালবেলার জন্য ইন্ডাকশনে হচ্ছে একটা ভাজি করে রাখবো। আসলে নতুন নতুন কিছু আনলে ওইটাতে কাজ করার একটা আলাদা একটা আনন্দ আছে। তো সকালবেলার জন্য আমি একটু ভাজি করে নিচ্ছি। ভাজি করার সময় হচ্ছে আমি কত ওয়াটে হচ্ছে ভাজি করব এই জিনিসটা আমি বুঝি না। তো সেজন্য হচ্ছে আমি কি করেছি, প্রথমে আমি তিনশোতে দিয়ে হচ্ছে আমি দেখেছি, তো আস্তে করে বাড়িয়েছি পাঁচশোতে দিয়েছি। তো দেখি যে পাঁচশোতে দিয়েই হচ্ছে সুন্দর করে ভাজিটা আমার হয়ে গিয়েছে। তো এই তো আজকে হচ্ছে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।